আমি একটু ভালো একটু খারাপ আছি কারণ হচ্ছে যে আমার একটি অসুস্থ আছে ঠান্ডা লেগেছে তোমরা দেখতে পাচ্ছ আমার চেহারা দেখে আমি একটু ঘুমিয়েছিলাম তো চলো বন্ধুরা এটাকে ইগনোর করি তো আজকে চলে সে খুব খুবই মজার এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে তো ভিডিওটার টাইটেল ঠিক আমি একটু জেনে নিই ভিডিওটার টাইটেল হচ্ছে পদ্মা রিলিজ খেটে ইন্ডিয়া থেকে একাই চলে এলাম বাংলাদেশে তো টাইটেলটা খুবই মানে ইন্টারেস্টিং লাগছে দেখা যায় কী হয় ভিডিওতে কি আছে এবং আমি ভিডিওটা নিচ্ছি শ্রাবণী চ্যাটার্জি অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে তোমরা অরিজিনাল চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারো আমি অরিজিনাল চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং অবশ্যই ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার রিয়াকশন যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধু এবং ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করো আর আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজটাও ফলো করে নিও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো তো তোমা আর তোমাদের মতামতটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তো চলো বন্ধুরা ভিডিওটা দেখে আসি তারপরে বাদ বাকি আমার মতামত থাকবে তো উনি কেমন এক্সপিরিয়েন্স করলো মাঘাটের ইলিশ মাছ খেয়ে সেটা আমরা দেখি ওয়ান টু থ্রি লেটস গো

হ্যাঁ পাশে আছে ইয়ামিম সকাল থেকে আমার সাথে প্রচুর গল্প করেছে ও বলেছে ইন্ডিয়া আসবে তুই ইন্ডিয়া আসবি তো হবে বড় হলে ইন্ডিয়াতে আসবে ঠিক আছে বড় হলে ইন্ডিয়া আসবে আজকে মধ্যে প্ল্যান রয়েছে মাওয়াঘাটে যাবার যদি যাওয়া হয় তাহলে তো আজকে ব্লগটা ভীষণই ভীষণই একটা মজাদার একটা ব্লগ হতে চলেছে আমার অনেক দিনের প্ল্যান ছিল মাওয়াঘাটে যাব তো যদি যাই তো তোমাদেরকে ক্ষেত্রে সব শেয়ার করব কি করছি কোথায় যাচ্ছি কি খাচ্ছি এভরিথিং তো ব্লগটা একটু স্কিপ না করে দিনটা আজকে স্টার্ট করি আসো আসো এই দেখো এত বড় একটা মাছ নিয়ে এসেছে ইলিশ মাছটা সাইজটা দেখো আমি জানি ক্যামেরার মধ্যে কতটা আমি বোঝাতে পারছি বাট আমার সামনে আমি দেখতে পাচ্ছি যে বিরাট ইলিশ একদম টাটকা মনে প্রচন্ড ভয় পাই বটিতে এভাবে ডিম ভেতরে পুরো ভর্তি মাছের এরকম মাছের এতগুলো পিস হয়েছে আর প্রত্যেকটার মধ্যেই ডিমে ভরা একদম খাদি সরষের তেলে একদম দেখেই তো এখন জিভে জল চলে আসছে কত বছর খায় না

জানিনা কেমন হয় সবার মুখে শুনেছি অনেক সুন্দর অনেক দারুণ টেস্টি হয় যদি কখনো আসি অবশ্যই আজকে কিন্তু এরকম ইলিশ খাওয়া তোমাদেরকে আরো দেখতে হবে মানে আমি তোমাদেরকে দেখাবো এরপরে আমরা যাচ্ছি মাওয়া ঘাটে তো খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে নিয়ে বাইরে বেরিয়ে কথা হচ্ছে তো ঘুরেতে এখন বাজে সাড়ে পাঁচটা বিকেল সাড়ে পাঁচটা আর আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি মাওয়া ঘাটের জন্য তো আমার সঙ্গে আছে পাপিয়া পাপিয়া হচ্ছে ওয়ালিদার বোন আর আপু তো আছেই আর আজ হচ্ছে ভাইয়া চলো আমাদের গাড়িও চলে এসেছে আমরা আমাদের জার্নি স্টার্ট করে দিয়েছি টুয়ার্স মাওয়াঘাট কতক্ষণ লাগবে আপু এখান থেকে যাওয়া মাওয়াঘাট কিলোমিটার রাস্তা 60 60 কিলোমিটার 60

দিয়েই বই যাচ্ছে বুড়িগঙ্গা নদী অন্ধকার বলে বোঝা মুশকিল যাই হোক এরপরে আমরা পেয়ে গেলাম আমাদের জার্নির 3 নম্বর টোল প্লাজা 60 কিমি রাস্তা আসতে আমাদের তিনটে টোল দিতে হলো যাই হোক এরপরে আমরা পৌঁছে যাব মাওয়া ঘাটে তো চলো যাওয়া যাক তো ঘড়িটা এখন বাজে 7টা 56 মানে প্রায় 8টার কাছা কাছি বাজে আর দু 2.5 ঘন্টা জার্নি করে ফাইনালি আমরা পৌঁছে গেছি বহু প্রতীক্ষিত মাওয়া ঘাটে মানে ইলিশের জায়গা বলা চলে এখান থেকে আজকে আমরা মানে ইলিশ ফ্রাই করব ইলিশ মাছের ভর্তা লের আগে মানে প্রচুর ব্লগ দেখেছি প্রচুর শুনেছি বাট এইবারে চান্স হয়েছে আমার আসলে মাওয়াঘাটটা হচ্ছে ইলিশ মাছের মেন জায়গা বলা চলে মানে বাংলাদেশের মধ্যে বাংলাদেশে আমরা আগের এসেছিলাম বাট মাওয়াঘাট আমাদের ভিজিট করা হয়নি এইবারে আমি ভেবেছিলাম যে আমি আসবো এখানে খুব সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি মনে হচ্ছে যে যে আমি আজকে

এর মধ্যে সব মাছ রয়েছে ইলিশ মাছ তো এখান থেকে মাছটাকে চুজ করতে হয় মাছগুলো একবার দেখো এখান থেকে মাছ চুজ করে নিজেরা কিনতে হবে ওখানে গিয়ে

দেখতে ভাইয়া কিনে দিয়েছে এখানে চল মাছ পছন্দ করবে তেল কিনে দেবে ওরা বানিয়ে দেবে আর সঙ্গে এখানে বেগুন ভাজি হয় মানে মাছ ভাজি আর বেগুন ভাজি আগে তেলটা ফেলে দিলেন 근데 কিন্তু একদম করে ফেলে দেওয়া হলো তারপরে আমাদের তেল এখানে দেওয়া হবে দেন মাছটাকে ফ্রাই করা হবে ঠিক কি দিয়ে মাকাচ্ছেন এই যে লবণ নুন একদম ताजा সরষের আচ্ছা এখানে সিস্টেমটা মানে বুঝতে পারছি যে এখানে গিয়ে তুমি নিজে নিজে মাছ চুজ করবে নিজে সর্ষে তেলও কিনে দিতে হবে ওনাদের এবং ওনারা শুধু এটাকে ফ্রাই করে দিবে আমার মনে হয় যে মাছের সঙ্গে যে এটা করা হয় ও ওটাতেই মনে হয় ওনারা ফ্রাই করে দেয় এরকম কিছু একটা সামনে তোমার জানাবে যা আমি কিন্তু ভালো করে বুঝতে পারছি না এখানে সিস্টেমটা

হ্যাঁ যে গন্ধটা ইলিশ মাছ সেটা কিন্তু পাওয়া যাচ্ছে একদম আচ্ছা গন্ধ পাচ্ছো রেডি হয়ে গেছে ও লেজ হর্দা লেজ হরটা আমরা লেজ ভর্টা করতে যাই এবার কী ভাই বানাচ্ছে লেজ ভর্টা প্রথমে লেজটাকে এরকম করে ভেঙে ভেঙে ফেঁকে ভেঙে নিচ্ছে মাছে ইলিশ মাছের লেজ ভর্টা তৈরি হচ্ছে এখানে ভালো করে স্ন্যাক্স করে নেবার পরে এরকম করে কাটাগুলোকে বেছে নিচ্ছে পেঁয়াজ কাঁচা মরিচ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ শুকনো মরিচ দিলে শুক্র মরিচের পর লবণ মা ভালো করে দেখে নাও মা একবার দুবার ট্রাই করেছিল বাড়িতে এটা তারপরে এটা ইলিশ মাছের তেল আচ্ছা মাছ ভাজার তেলটাই দিয়ে দিলো ভালো করে মাঝবে মাছ দেখা হয়ে গেল মাছ কাটা দেখা হয়ে গেল মাছ ভাজাও হয়ে গেল লেজ ভর্তাও হয়ে গেল এবারে হচ্ছে ফাইনাল স্টেপ ফাইনাল করছেন মামা এটা আবার পেঁয়াজ বেরেস্তা তো এখানে মাছটাকে ঠিক এইভাবে সাজিয়ে দিয়েছে লেজটা এখানে নেই কারণ লেজটা কিন্তু ভর্তা হয়ে গেছে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে লেজ ভর্তা কিন্তু অলরেডি আমাদের ডান পেঁয়াজ বেরেস্তাটা এর ওপর থেকে এরকম ভাবে দিয়ে দেওয়া হলো চলে এসেছে এখানে গরম ভাত ধোঁয়া ওঠার ডাল তার সঙ্গে লেজ ভর্তা সালাট পেঁয়াজ ভর্তা আর এত সুন্দর ইলিশ মাছ ভাজা সালাড আর লেবু পেঁয়াজ তো আমি এখানে প্রথমে ভাতটা নিয়ে নিই এই সামনে যে খান মানে যে গন্ধটা আসছে মাছের এই গন্ধটা নিয়ে আর সম্ভব নয় বেশিক্ষণ বসে থাকা তো আমি এখানে একটু ধোঁয়া ওঠা ভাত নিয়েছি তার সঙ্গে আমি নেব এই মাছ

মানে বেগুন ভাজা ওই বেগুন ভাজাটা আমি একটু ট্রাই করছি ধরলাম আমার পুরো গোলে বেরিয়ে গেলো হাতের ওই গরম ভাতে বেগুন ভাজা গট আহা করতে হুম হুম এই বিশমাতে তেল দিয়ে বেগুন ভাজা এটা আলাদা টেস্ট সিরিয়াসলি बोलते একবার অন্তত মামা ঘাটে আসো বাংলাদেশ ঘোরো কি না ঘোরো ইন্ডিয়ার লোকজন দেখে বলছি স্পেশালটা থেকে মানে ওখান থেকে আসো ইলিশ মাছ ভাজা ভাজা খাও খেয়ে বাড়ি চলে যাও বাট এসো একবার মানে মাস্ট রেকমেন্ডেড আমার পাশে বসে খাচ্ছে আপু কেমন খাচ্ছে আপু কথা বলতে পারছি না কথা বলতে পারছে না এতটাই মজা লেজ ভর্তাটা তো আমি আবার আসবো এটা আমার জন্য ফার্স্ট টাইম এটা খুবই দুঃখজনক যে তুমি এখানে থেকে তোমার বাড়ির এত কাছে তুই প্রথমবার এলে একটা এত সুন্দর জায়গাতে মনে লেজ লই চলবার না। না কিছু না। লেজ ভর্তাটা দেখছিস। কেমন লাগে? অনেক মজা। তুমি তো এখানে খাও নিশ্চয়ই। আমি এটা এবার হচ্ছে আমার फोर्थ টাইম। যতবার আসি ততবারই লেজ ভর্তা এনে প্রশ্নী। সত্যি দান্তে জাস্ট দুধ দান খেতে দুধ দান্ত খেতে। মানে আমি কিন্তু ইলিশ মাছের লেজটা খাই না মানে সব প্রত্যেকটা পার্ট আমি খাই বাট লেজটা বাদ দিয়ে। কিন্তু আমি এবারে লেসটা পুরো চেটে পুটে খেলাম এত ভালো হয়েছে লেস ভর্তাটা লিটারেলি মাওয়া ফাটের ইলিশ মাছ ভাজা পেয়ে গেছি এখন সঙ্গে এরকম ডিম ইলিশ মাছের ডিম ভাজা ব্যাস ব্যাস আপু আর তেল ফেল দিও না এটা দিয়ে আমার জাস্ট কাফি আমি আগে তেলটা দিয়ে ভালো করে ভাতটা মাখি তেল লঙ্কাটা মাছটা আমি একটু টেস্ট করে দেখি সত্যি পদ্মার ইলিশ

তোর টাটকা মাছের টাটকা দই মনে হয় হুম তো পেট মন ভোরে ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে নিয়েছি মানে ওভারফিডিং হয়ে গেছে আর কি এত বেশি বেশি খেয়েছি কারণ মাছটার টেস্টটা এত সুন্দর ছিল জাস্ট বলে বোঝানোর নয় বোঝানোর নয় মানে আমি তো ওদেরকে বলে হবে বাড়িয়ে বাড়িয়ে বলছি মানে মাছটার একটা আলাদাই টেস্ট ছিল গর্দার ইলিশটা পুরো বুঝতে পারলাম এরপরে শেষ পাতে চলে এসেছে এরকম দই মানে আসে না নিতে হয়েছে অর্ডার করে আর দেখতে ঠিক এরকম টাইপের ভাঁড়ে দইটা আমি অল্পই ট্রাই করবো আমি দই খুব ভালো খাই না পুরো ক্ষীর দই ক্ষীর এখানে দেখছি আরো অনেক কিছু রান্না রয়েছে আইটেম রয়েছে কি কি আছে দাদা এখানে এখানে আপনার আছে বাদাম ভর্তা আছে চিংড়ি ভর্তা আছে টাকি ভর্তা আছে শুটকি ভর্তা আছে তারপরে কাঁচা কলার ভর্তা আছে আলু ভর্তাও আছে আচ্ছা বিভিন্ন কোয়ালিটির ভর্তা আছে সেখানে

আচ্ছা সারাদিন মাছ কাটে আর মাছ ভাজে তো খাওয়া দাওয়া কমপ্লিট মন পেট ভরে খাওয়া দাওয়া হয়ে গেছে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে বাট দেখিয়ে দিই লাস্ট টাইম কুটুম বাড়ি রেস্টুরেন্ট মাওয়াঘাট এখানকার মাছ কিন্তু সত্যি খুবই খুবই টাটকা খুবই ফ্রেশ আর এদের ব্যবহারও কিন্তু খুবই ভালো মানে প্রত্যেকের ব্যবহার মানে দেখে দেখে মাছ কাটা দেখাচ্ছে মাছ ভাজা দেখাচ্ছে স্টেপ বাই স্টেপ আমি তো প্রথমবার এসে আমার এক্সপিরিয়েন্স খুব ভালো যেমন ভালো খেতে মাছটা তেমন ওদের প্রত্যেকের ব্যবহার আমি তো ওখানকার লোকও পেয়ে গেছি আমার বাড়ির পাশে যাই হোক চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি মাওয়া ঘাট থেকে নেক্সট টাইম তো ডেফিনেটলি আমরা এখানে এলে আবার আসবো ততক্ষণ বাড়ির দিকে যাওয়া যাক মাওয়া ঘাটের ইলিশ খাওয়ার পরে আমরা এখন চলে এসেছি চায়ের দোকানে এখানকার স্পেশাল মালাই চা ট্রাই করবে আপু পাপিয়া এরা ওই যে মলাই চা যে তো খাই না সেটা আমার জন্য রং চা আগে দেখাই একবার চায়ের সিস্টেমটা এতগুলো মাটির ভাঁড় এরকম লাইন দিয়ে দাঁড়ানো রয়েছে দিয়ে কি বানানা আপনি ওই ও শর্টটা চায়ের উপরে দিয়ে দেবেন বাস ও মালাই চা রেডি স্পেশাল মালাই চা ঠিক এরকম টাইপের দেখতে চা নাকিデザার্ট আইটেম বোঝা মুশকিল কিভাবে নিব উপরে এত কিছু মলাইটাই আগে ওটা তো আসবি এটা ভাতছিলে তো পুরো গড়ুদিতে চাতো একদম চিকটা অনেক ঘন হয়েছে ভালোই যে মজা হ্যাঁ তো গড়ুদিতে এখন বাজে পৌনে বারোটা আমার আমি বাড়িতে পৌঁছে গেছি এসে এবার ফ্রেশ হয়ে নিয়ে লম্বা একটা ঘুম দেব মোষাটি এখানে রেডি হয়ে গেছে যাই होप কেমন লাগলো তোমাদের আজকে ব্লগ অবশ্যই কমেন্ট করো জানিও আমার তো আজকে দারুণ লেগেছে পুরো মাওয়াঘাটের এক্সপেরিয়েন্সটা দূর দান্ত ছিল সব তোমাদের সঙ্গে শেয়ার করেছি কেমন লেগেছে আজকে ব্লগ পুরো দিনের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও আর বাংলাদেশের ব্লগ তোমাদের কেমন লাগছে এটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না তাহলে আজকের ব্লগটাকে এখানেই রাখছি দেখা হচ্ছে পরের ব্লগের সঙ্গে তা দেখুন টাটা টেক কেয়ার গুড নাইট অ্যান্ড ভাই